হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও কিছু গাজর দিয়ে ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে এখানে হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি, মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো ওটসটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। এরপর এর সাথে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সুজি। এখানে হাফ কাপ ওটস নিয়েছি এবং হাফ কাপ সুজি নিয়েছি। এরপরে ওটস ও সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ওটস ও সুজিটা খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তারপর এখানে কিছুটা করে দুধ দিয়ে এর একটা বেশ মিডিয়াম মতো ব্যাটার রেডি করে নেব। তো দেখুন, এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক কাপ পরিমাণে দুধ নিয়েছি। প্রথমে এক কাপ দুধের পুরোটাই দিয়ে দেবো, তারপর আবারও এক কাপ দুধ নিয়ে নেব। তো পুরো এক কাপ দুধ দিয়ে এটাকে আগে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং ভীষণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সুজি এবং ওটস দুটোই অনেকটাই ভিজে গেলে বেড়ে যায়, তো সেই জন্য এখানে বেশি একটু দুধ দিয়ে এভাবে একটু মেখে নিচ্ছি। তো দুধের পরিমাণটা এখানে আমি 2 কাপ নিয়েছি। আপনারা চাইলে অর্ধেক দুধ ও অর্ধেক জল দিয়েও এটাকে মেখে নিতে পারেন। তো প্রথমে এক কাপ দুধ দিয়েছিলাম, পরে আবারও এক কাপ দুধ দিয়েছি। তবে দুধ দিয়ে মিশিয়ে নিলে এর টেস্টটা বেশি ভালো হবে। তো দেখুন, এরপর আমি আবারও এক কাপ দুধের অর্ধেকটা দিয়েছি, সেটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। তো এই জন্য এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বাকি হাফ কাপ দুধ এখনও আছে, পরে সেটা আমাদের আবার ব্যবহার করব। এখন এটাকে ঢাকা দিয়ে রেস্টে কিছুক্ষণ রেখে দিলাম। তো এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে নিয়ে নিচ্ছি গাজর। তো এখানে আমি দুটো গাজর, মিডিয়াম সাইজের দুটো গাজরকে গ্রেট করে রেখেছিলাম। এরপরে দুটো গাজরকে এখানে দিয়ে দিয়েছি। তারপর গাজরটা একটু এইভাবে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটা এখনও অফ আছে। এরপর এখানে আমি নলেন গুড় দিয়ে দেবো বা খেজুর গুড়। তো এখানে গুড় নিয়েছি আমি প্রায় 1/4 কাপ পরিমাণে। তো গুড়টা প্রথমে দিয়ে দিলাম। তারপর হাতে করে এই গাজরের সাথে গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে এই গাজরের থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাহলে এটাকে মিশিয়ে নিতে সুবিধা হবে। তো দেখুন, এরপর আমি গুড়টা খুব ভালো করে একটু পাত্রটা পরিষ্কার করে এর সাথে মিশিয়ে নিলাম। এরপর এটাকে হাতে করে খুব ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। এইভাবে গুড়টাকে যদি গাজরের সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নেওয়া হয় তাহলে গাজর থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে এবং সেই জলেই গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এটা খুব ভালো করে মিশিয়ে নেব, তারপর গ্যাসটা অন করে দেব। তো এই জন্য আগে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে দিচ্ছি।
তো গ্যাসটা অন করে দিয়েছি। তো গ্যাসটা অন করার সঙ্গে সঙ্গে দেখুন এটা ফুটে এসেছে। এরপর আমি হাতার সাহায্যে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে ক্রমাগত মিশিয়ে নেওয়ার পর গাজর থেকে দেখুন অনেকটাই জল বেরিয়ে এসেছে। এরপর এটাকে আমি এভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো, যাতে গাজরটা এই গুড় জলের মধ্যে খুব ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো এখন গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং এই যে জলটা বেরিয়েছিল গাজর থেকে সেই জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এইভাবে আবারও 2 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে একদমই শুকনো শুকনো করে রেডি করে নেব। এখানে যেহেতু নলেন গুড়ের ব্যবহার করেছি, এখানে আর কোনো রকমের ফ্লেভারের বা এলাচ গুঁড়োর কিছু প্রয়োজন হবে না। এই গুড়ের ফ্লেভারটাই এর মধ্যে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর আমি এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। এটা এখন একদমই রেডি হয়ে এসেছে। এরপর এটাকে এভাবে একটু নাড়াচাড়া করে রেডি করে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তো দেখে বুঝতে পারছেন এটা এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটা আবার অনেকটাই শুকিয়ে যাবে। তো দেখুন এটাকে এরপর গ্যাস থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি ওই যে ওটস ও সুজির মিশ্রণটা রেখে দিয়েছিলাম রেস্টে 10 মিনিটের জন্য, 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখে নিচ্ছি ওটস ও সুজি দেখুন জলটা টেনে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে আবারও। তো সেই জন্য এখানে আবারও যে হাফ কাপ দুধটা রয়ে গেছে সেই দুধটাই আবারও অল্প অল্প করে বারে বারে দিয়ে মিশিয়ে নেবো, একেবারে পুরো দুধটা দেবো না। তো দেখুন এভাবে কিছুটা কিছুটা করে দেবো আর এভাবে মিশিয়ে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা চলবে না, এটা একটা বেশ মিডিয়াম মতো ব্যাটার রেডি করতে হবে। সেই জন্য দুধটা একেবারে পুরোটা না দিয়ে অল্প অল্প করে এভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি দুধটা এরপর বারে বারে একটু একটু করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি এখানে পুরো 2 কাপ দুধের ব্যবহার করেছি। তো এইভাবে দেখুন পুরো দুধটা দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন একটা বেশ মিডিয়াম মতো ব্যাটার এখানে রেডি হয়েছে। এইভাবে দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নেব 2 চামচ পরিমাণে খেজুরের গুড়। তো গুড় দিলে এর ব্যাটারটাও একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলে টেস্টটা ভালো হবে। তো সেজন্য এখানে আমি 2 চামচ পরিমাণে একটু গুড় দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে গুড়টা দিয়ে দিয়েছি, তারপর চামচ করে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে গুড়টা খুব ভালো করে এই ওটস ও সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা খুবই ঘন আছে। এরকমই একটা বেশ ঘন ব্যাটার আমাদের রেডি করতে হবে। তো এরপর এটাকে এখন চামচটা তুলে রেখে দিচ্ছি। এরপর একটা বড় হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে আবারও এটাকে ব্যাটারটাকে একটু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারের কনসিস্টেন্সি দেখুন, এরকম একটা ঘন ব্যাটার এখানে রেডি হয়েছে। তো দেখুন, এখন এই হাতার গায়ে কোটিং করে নেওয়ার পর বোঝা যাচ্ছে এটা কতটা ঘনত্বটা আছে। তো এইভাবে ওটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে 1 চা চামচ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা তাওয়ার চারদিকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটাকে আবার একবার মেখে নিলাম খুব ভালো করে। তারপর এখান থেকে এক হাতা পরিমাণে ব্যাটার নিয়ে এখানে একটু গোল করে ছড়িয়ে নেব। এগুলো একটু ছোটো ছোটো করে রেডি করব, খুব বেশি বড় করার প্রয়োজন নেই। তো দেখুন, এরপর এটাকে একটু গোল করে হাতার সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। এইভাবে আলতো হাতে এগুলোকে ছড়িয়ে নিলে খুব ভালো মতো এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে এভাবে ছড়িয়ে নিয়েছি। তারপর উপরটা যখন একটু শুকিয়ে আসবে তখন এখানে ওই যে গাজরের পুরটা রেডি করে রেখেছি, সেই গাজরের পুরটা মাঝ বরাবর দিয়ে দেবো। তো বন্ধুরা, আজ আমি একটা এখানে আপনাদের সাথে ওটস সুজির সাথে গাজর দিয়ে একটা পাটিসাপটার রেসিপি শেয়ার করেছি। এইভাবে একটা হেলদি পাটিসাপটার রেসিপি বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এখানে গাজরের পুরটা দিয়ে মাঝ বরাবর একটু এভাবে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে পাটিসাপটার মতো দুদিক থেকে এভাবে নিয়ে যেয়ে একটু ঢাকা করে দিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে রোল মতো করেও রেডি করতে পারেন, কিন্তু এইভাবে রেডি করলেও এটা দেখতে ভালো লাগে। তো আমি সেজন্য এইভাবে এটাকে রেডি করে নিয়েছি। তো দেখুন, এরপর একটা রেডি করে নিয়েছি, এটাকে প্লেটে তুলে নিচ্ছি। তো এক একটা পাটিসাপটা হতে এখানে 3 থেকে 4 মিনিট মতো লাগবে। 4 মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো এরপর আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাওয়াতে আবারও 1 চা চামচ পরিমাণে একটু তেল খুব ভালো করে লাগিয়ে নিলাম। এরপর ব্যাটারটাকে আবার একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখান থেকে এক হাতা পরিমাণে ব্যাটার এই তাওয়াতে দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে একটু গোল করে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন, এটা এখন ছড়ানো হয়ে গেছে। এরপর এটা শুকিয়ে এলে এখানেও কিছুটা গাজরের পুর দিয়ে এটাকেও রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুব বেশি উপকরণও লাগে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব ভালো মতো এটা রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি এটাকেও এভাবে একটু ফোল্ড করে নিলাম, তারপর এটাকে খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। তারপর এটাকেও প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে আমার দুটো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে একে একে রেডি করে নেব।
তারপর এগুলো দেখুন সব একসাথে রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন, এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই নরম হয়, একদমই শক্ত হবে না, ঠান্ডা হওয়ার পরও এগুলো একই রকম থাকবে। তো দেখুন, এরপর একটা হাতের সাহায্যে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণই নরম, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে।